আজকে সোমবার, আর সোমবার সারাটা দিন আমার খুব ভালো কাটলো। সারাটা দিন ভালো কাটলো, আর সন্ধ্যার সময় ঘটে গেল আমার সঙ্গে একটা বড় দুর্ঘটনা। কি দুর্ঘটনা ঘটেছে বন্ধুরা, আমি সত্যি আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, Passion of Joyati-তে আমি জয়তী আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আগে আগে বলেছি যে সোমবার আমার সারাটা দিন সত্যি খুব ভালো কেটেছে। সকালবেলা উঠে পুজো দিয়ে আমি চলে গেছিলাম একটা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে। আজকে আমার একটা ওয়ার্কশপ ছিল। আর ওইখান থেকে ফেরার পথে মেয়েকে স্কুল থেকে নিয়ে আমি এই দুটো নাগাদ বাড়ি ফিরেছিলাম। দুটো হবে না, আড়াইটে নাগাদ বাড়ি ফিরেছিলাম। তো বাড়ি ফিরে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। আর তখন শুভ অফিস থেকে চলে এসেছিলো। আসার পর ওকে চা দিয়ে তারপর আমিও চা খেয়ে এই আটটা সাড়ে আটটা নাগাদ আমি মেলায় গেলাম। অ্যাকচুয়ালি আমার মেলায় আজকে যাওয়ার সেরকম ইচ্ছে ছিল না, কিন্তু আমার একটা জিনিস কেনার ছিল। আর আমি ভেবেছিলাম যে মেলাটা বোধহয় আজকেই শেষ, তাই আমি আমার মেয়েরও প্রিন্সেসেরও খুব যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ওর যেহেতু এক্সাম চলছে তাই আর ও যেতে পারেনি, তাই আমি একাই গেলাম। গিয়ে শুনলাম যে মেলা নাকি আঠাশ তারিখ পর্যন্ত চলবে। তো আর কি করবো, আমার মানে যখন আমি শুনলাম আঠাশ তারিখ পর্যন্ত চলবে, তো মনটা খুশি হয়ে গেল যে না ঠিক আছে, তাহলে আরেকদিন আমি প্রিন্সেসকে নিয়ে আসবো, কারণ ও অ্যাকচুয়ালি এই রাইডগুলো চড়তে আর মেলায় আসতে খুব পছন্দ করে। আর তাই আমি আর বেশি দেরি না করে একটা রাউন্ড দিলাম। আর আমার যে জিনিসটা কেনার ছিল সেটাও দিকে জিজ্ঞেস করে নিলাম, কিন্তু এবার উঠে নি এই জিনিসটা। আর মেলা ওই দিন প্রচণ্ড ভিড় ছিল। আর যেটা বললাম, সারাটা দিন তো ভালো কাটলো, কিন্তু এই রাত্রিবেলা একটা ঘটে গেল অঘটন। যখন আমি মেলা ঘুরে আমি আইসক্রিম কিনতে গেলাম, দেখলাম আমার মানি ব্যাগটা নেই। মানে আমি একটা স্লিং ব্যাগ নিয়েছিলাম, তার ভিতরে আমার পার্সটা ছিল, মানে টাকার পার্স, সেটাই নেই। মানে আমার যতটুকু মনে হয়, যখন আমি ভিড়ের মধ্যে গেছি আর আমি তো ভিডিও করছিলাম, বোধহয় আমি একটু অন্যমনস্ক ছিলাম, বুঝে গেছিলো, চেইনটা খুলে পার্সটা তুলে নিল, আবার চেইনটাকে লাগিয়ে দিল। মানে কি বলবো, আমি মানে আকাশ থেকে পড়লাম যখন আমি দেখলাম আমার পার্সে, মানে আমার ব্যাগটার মধ্যে পার্সটা নেই। আর সবচেয়ে বড় কথা হলো, এই পার্সের মধ্যে ছিল আমার এটিএম কার্ড, আমার আধার কার্ড আর টাকা, আর তার মধ্যে কিছু আমার গুরুত্বপূর্ণ কাগজও ছিল, যেটা আমার এখন মনে পড়ছে না। মানে তখন যেন মাথায় আকাশটা ভেঙে পড়লো। আমি তখন বাড়িতে ফোন করলাম, ফোন করে আমি ভাবলাম যে বোধহয় আমি বাড়িতে কি ফেলে এসেছি, কিন্তু আমার মন বলছে কারণ ব্যাগটা আমার বাড়ি ছিল, হঠাৎ করে হালকা লাগছিলো। বাড়িতে ফোন করবো, শুভ বললো না বাড়িতে তুমি রেখে যাওনি। আমি মেয়েকে বললাম তোমার ঘরটা দেখো, মেয়ে বললো যে না মা আমার ঘরে তো নেই। মানে তারপর আমি আবার ঢুকলাম মেলায়, ঢুকে অফিস ঘরে গেলাম, ওদেরকে জিজ্ঞেস করলাম যে কোনো ব্যাগ পেয়েছে কিনা অ্যানাউন্স করার জন্য। কেউ কোনো ব্যাগ পায়নি, তুলে তো নিয়েছে ব্যাগটা। যদি আজকে ব্যাগটা থেকে নিচে পড়তো তাহলে আমি ব্যাগটা পেতাম, কিন্তু এটা তো চেইন খুলে নিয়ে তারপর আবার লাগিয়ে রেখেছে। মানে বিশ্বাস করতে পারবেন মানে আমার যে কী ক্ষতি হয়ে গেল। মানে আমার সোমবার দিন থেকে মঙ্গলবার দিন গেল, আজকেও সারাটা দিন আমার এত মুড অফ ছিল। মানে এটা আমার খুব ফেভারিট ব্যাগ ছিল, মানে আমার বর এটা ও থাইল্যান্ড গেছিলো তখন আমার জন্য নিয়ে এসেছিলো। আর এত সুন্দর ব্যাগটা ছিল না, মানে আমি খুব যত্ন সহকারে ইউজ করতাম। আমার মনটাই খারাপ হয়ে গেছে। তারপর আর তার মধ্যে আমার আধার কার্ড আর এটিএম কার্ড, আমি তো এখন টাকাও তুলতে পারছি না। তা কেননা আমি আবার মানে আমার বাড়ি মানে মেলা থেকে আমার বাড়ির দূরত্ব দশ মিনিট, কিন্তু আমি মানে দৌড়ে এরকমভাবে বাড়িতে আসলাম, মানে আমার রাস্তাই ফুরোচ্ছিল না, মানে পুরো আধ ঘন্টা মনে হচ্ছিলো লেগে গেছে বাড়ি আসতে। মানে আমি খুঁজে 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 তন্ন তন্ন। তারপর বাড়ি এসে সবচেয়ে আগে যেটা করলাম আমি শুভকে বলে শুভ বললাম যে তুমি আগে আমার কার্ড ব্লক করো। তারপর ও কাস্টমার কেয়ারে ফোন করে অনলাইনে কার্ড ব্লক করালাম। আমার টাকা তো গেল, কাগজপত্র গেল, আমার আধার কার্ড গেল, তারপর আধার কার্ডটাও ব্লক করিয়ে দিলাম। মানে আমার সত্যি কথা বলতে দুই দিন ধরে আমি কোনো কাজ করতে পারছিলাম না, কারোর সঙ্গে কথা বলার ইচ্ছেটুকু আমার ছিল না। আমার এত মন খারাপ হয়ে গেছিলো যে আমার সত্যি কথা বলতে কি মানে মেলায় যাওয়ার আমার ইচ্ছেটাই মরে গেছে। আমার প্রিন্সেস তো আজকে বলছিল মা মেলায় যেতে ইচ্ছে, আর মেলায় যাব না, এ গেলেই কিছু না কিছু ঘটে। মানে খুব খারাপ লাগছিল, মানে জিনিসগুলো পেলাম না, আর এত শখের একটা ব্যাগ মানে চুরি হয়ে গেল। এক এক সময় ভাবি লোকেরা কি মেলাতে আসে চুরি করতে? আর সত্যি কথা বলতে কি আমি দেখেছি আমার মেয়েকে, মেয়ের যখন ইচ্ছে, আজকে প্রিন্সেসকে নিয়ে আসিনি বলেই এই অঘটনটা ঘটেছে। আজকে যদি আমার মেয়েটাকে নিয়ে আসতাম তাহলে এই ঘটনাটা ঘটতো না, বা আজকে না আসতাম, ওর মেলায় আসার ইচ্ছে ছিল, আমি বুধবার দিনে ওকে নিয়ে যেতাম। অবশ্য আমি জানি না না আঠাশ তারিখ পর্যন্ত মেলাটা আছে, তাহলে আমি আজকে আসতামই না মেলার মধ্যে, আর আমার এই ক্ষতিটাও হতো না। এই আইসক্রিম কিনতে গেলাম তখনই জানতে পারলাম। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই দেখুন আমি একটা জিনিস দেখে এই আইসক্রিমটা আমি নিয়েছি, যখন দেখলাম আমার ব্যাগে নেই তখন ভিডিওটা ধরা ছিল, আমি বললাম আমি আর নেব না। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম।